আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নন টিচিং স্টাফ অর্থাৎ কর্মচারী নিয়োগের নতুন নীতিমালা তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী কেন্দ্রীয়ভাবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি নিয়োগ কার্যক্রম তদারকি করবে। আর নিয়োগ পরীক্ষা সহ অন্যান্য কার্যক্রম জেলা প্রশাসকের ডিসির মাধ্যমে পরিচালিত হবে। বুধবার আঠারো জুন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই শাখার মিজানুর রহমানের কক্ষে আয়োজিত এক সভায় এ সংক্রান্ত অনুমোদন দেয়া হয়। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তারা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগে প্রায় অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিকে কর্মচারী নিয়োগে দেওয়ার জন্য ক্ষেত্র বিশেষে আট থেকে পনেরো লাখ টাকা ঘুষ দিতে হয়। এটি বন্ধ করতেই কেন্দ্রীয়ভাবে নিয়োগ কার্যক্রম পরিচালনার উদ্যোগ নেওয়া হয়। এ বিষয়ে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর থেকে একটি প্রস্তাব করা হয়েছিল। এ প্রস্তাব অনুমোদিত হয়েছে। নিয়োগ নীতিমালায় কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের জবাবে এক কর্মকর্তা বলেন, এমপিও নীতিমালায় নিয়োগের যে শর্ত আছে সে অনুযায়ী নিয়োগ হবে। এখানে কোনো পরিবর্তন করা হয়নি। কেন্দ্রীয়ভাবে মাউশি নিয়োগ কার্যক্রম তদারকি করবে আর পরীক্ষাসহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করবেন ডিসিরা, অর্থাৎ সকল জেলার জেলা প্রশাসকের কার্যালয়। অর্থাৎ কিছুটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি ফলো করা হবে। জানা গেছে, গত আঠাশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবাইরের কাছে শিক্ষা প্রধান, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ নিয়োগের ক্ষমতা এনটিআরসিকে দেওয়ার প্রস্তাব করে। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর প্রস্তাবে নন টিচিং স্টাফ নিয়োগ ম্যানেজিং কমিটির কাছ থেকে ডিসি কিংবা মাউসির মাধ্যমে করার প্রস্তাব করা হয়। অবশেষে সেই প্রস্তাব অনুমোদন দিল মন্ত্রণালয়। অর্থাৎ এখানে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানের নন টিচিং যে বিষয়টা বোঝানো হয়েছে সেটি মূলত এই প্রতিষ্ঠানের অফিস সহকারী, হিসাব রক্ষক, পিয়ন, ক্লার্ক, আয়া, নিরাপত্তা কর্মী অথবা পরিচ্ছন্ন কর্মী, এই সমস্ত কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে বর্তমানে আর কোনো কমিটির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে না।
এক্ষেত্রে সরাসরি এনটিআরসির মাধ্যমে এটি নিয়োগ প্রদান করা হবে। আর এই পুরো বিষয়টি পরীক্ষা থেকে যাবতীয় যে কার্যক্রমগুলো, ভাইবা থেকে শুরু করে এ টু জেড কার্যক্রমগুলো সম্পূর্ণ করবে উক্ত পরীক্ষার যে কেন্দ্র, অর্থাৎ সেক্ষেত্রে যে যে জেলার শিক্ষা প্রতিষ্ঠান সে সে জেলার প্রশাসক অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় থেকে মূলত এই কাজটি সম্পূর্ণ করা হবে। অর্থাৎ এ পর্যায়ে সাধারণত একটি বিষয় বোঝা গেল যে আগে যে পরিমাণ দুর্নীতি হতো, এখন কিন্তু সেই দুর্নীতি রোধের কারণেই এই নতুন সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। এই বেসরকারি কর্মচারী নিয়োগের ক্ষেত্রে কত ধাপে আসলে এই পরীক্ষাগুলো সম্পূর্ণ করা হবে অথবা কী ধরনের প্রশ্ন হতে পারে এই সম্পর্কে বা বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি এ বিষয়ে আরও তথ্য জানার থাকে তাহলে আমাদের মতামত দিতে পারেন। এছাড়াও এ বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সকলকে আবার ধন্যবাদ।